সূর্য মাথার উপরে, গরমে পুরো বন যেন হাঁপিয়ে উঠেছে। বনের মাঝখানে এক বিশাল গাছের নিচে ঘুমোচ্ছে ভয়ঙ্কর বাঘ। ওদিকে নদীর ধারে বানর, তোতা আর খরগোশ বসে কলা খাচ্ছে আর হাসাহাসি করছে। শিয়াল গাছের আড়াল থেকে বাঘকে দেখে বলল, দেখো না বাঘমশাই কেমন ঘুমোচ্ছে, চলো একটু মজা করা যাক। তোতা বলল, না না, ও জেগে গেলে আমাদের সবাইকে খেয়ে ফেলবে। শিয়াল হেসে উত্তর দিল, না রে বোকা, আমি এমন একটা চালাকি করব যাতে বাঘ নিজেই দৌড়ে পালায়। শিয়াল ফিসফিস করে বলল, শোনো সবাই, আমরা একসাথে চেঁচিয়ে বলবো, আগুন লেগেছে, আগুন লেগেছে। বাঘের ঘুম ভাঙবে, ও এমন দৌড়বে দেখে তোমরা মজা পাবে। সবাই প্রস্তুত হলো। গাছের পাতার ফাঁক দিয়ে রোদ পড়ছে, বাতাসে উত্তেজনা। একটু পরেই শিয়াল ইশারা দিল। সবাই একসাথে চেঁচিয়ে উঠল, আগুন, আগুন, আগুন লেগেছে জঙ্গলে। বাঘ ঘুম থেকে চমকে উঠে চারিদিকে তাকালো। কোথায় আগুন? কে বলল আগুন লেগেছে? ও দৌড়ে নদীর দিকে ছুটল। মাটির ধুলো উড়ে গেল চারিদিকে। সব পশু পাখি হেসে গড়াগড়ি খাচ্ছে। বাঘমশাই, আগুন নয়, বুদ্ধির খেলা। বাঘ থমকে দাঁড়ালো, হাঁপাতে হাঁপাতে বলল, মানে কি? ওটা ছিল আমাদের ছোট্ট খেলা, দেখলে তো, বুদ্ধি থাকলে শক্তি লাগে না। সে হেসে বলল, তুমি সত্যিই চালাক শিয়াল ভাই, বুদ্ধি শক্তির চেয়েও বড়, তবে সেটি সবসময় ভালো কাজে ব্যবহার করা উচিত।